ঝাল চপ বা পাকোড়া তো অনেক খেয়েছি, এবার চলুন একটু ভিন্নধর্মী চপ বা পাকোড়া ট্রাই করে দেখি। এই পাকোড়ার স্বাদ কিন্তু একদমই আলাদা, একবার বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না এই পাকোড়াটি খেতে কতটা মজার। আসসালামু আলাইকুম ইমরান, welcome জানাচ্ছি সবাইকে Cook To Eat Tasty চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সাথে মিষ্টি পাকা কলার চপ শেয়ার করছি। ইফতারিতে চাইলে এই আইটেমটি রাখতে পারেন, খেতে খুবই মজার এবং বানানো খুবই সহজ। তো আমি এরকম পাকা কলা নিয়েছি, ছোট বড় যে কোনো সাইজ কলা নিতে পারেন। তো কলার খোসাটা ফেলে দিয়ে আমি কলাগুলোকে কিভাবে টুকরো করে কেটে নিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। ঘরে দেখা যায় অনেক সময় অনেক বেশি কলা থাকে আর সেগুলো অনেক বেশি পরিমাণ পেকে যায়, কলাগুলো ফেলে দিতে হয়। আপনারা এই পাকা কলা দিয়েও এগুলো তৈরি করে নিতে পারেন। তো কলাগুলোকে আমি এভাবে পিসেস করে কেটে নিয়েছি, এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এক কাপ নিয়েছি, ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি চার থেকে পাঁচটা পাকা কলা। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। আপনারা চাইলে এর পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন, তবে ময়দা দিবেন না, ময়দা দিলে পাকোড়াটা ক্রিস্পি হবে না, নরম হয়ে যাবে। তারপর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভেষণ, এর পরিবর্তে ব্রেডের টুকরো ইউজ করতে পারেন। হাফ চামচ লবণ দিচ্ছি আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। তারপর এগুলোকে আলতো হাতে মাখিয়ে নিব। সবগুলো একসাথে মিশিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে দুধ দিয়ে একটা ঘন ডোয়ের মতো করে নেব। এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। এই পাকা টুকরো কলাগুলো কিন্তু হাত দিয়ে মেখে একদম ম্যাশ করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না একদমই পাকোড়াটা। এরকম আস্তই থাকবে এই কলার টুকরোগুলো। তো এইভাবে আমি মেখে নিচ্ছি। এভাবে মাখানো হয়ে গেলে ছোট ছোট গোল গোল করে আমি পাকোড়াগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই সময় মিডিয়াম হিটে থাকবে। যদি খুব বেশি গরম তেলের মধ্যে দেওয়া হয় তাহলে পাকোড়াগুলো নিচ থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো মিডিয়াম হিটে পাঁচ থেকে ছয় মিনিট ধরে আমি এই কলার পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। এক পাশ থেকে সুন্দর একটি কালার চলে আসলে অপর পাশ উল্টে দিব। দুই পাশ থেকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব এই পাকোড়াগুলো। দুই পাশ থেকে সুন্দর একটি কালার চলে আসলে এবং পাকোড়াগুলো মুচমুচে হলে একটা স্ট্রেনারে তেল ঝরিয়ে সবগুলো পাকোড়া উঠিয়ে নিচ্ছি। এই তো ব্যাস তৈরি হয়ে গেল মচমচে কলার পাকোড়া বা মিষ্টি কলার চপ। আপনারা চাইলে ইফতারিতে এই ইউনিক স্বাদের রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করছি সবার ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।